আসসালামু আলাইকুম। এই বন্যার সময় অনেকে কিন্তু বন্যা দুর্গত মানুষের সাহায্য করতে চান, বাট আপনারা কিন্তু কোনো ট্রাস্টেবল ফাউন্ডেশন বা কোনো ট্রাস্টেবল লোকের অভাবে আপনারা কিন্তু ডোনেট করতে পারছেন না। এখন চাইলে কিন্তু আপনারা নিশ্চিন্তে একটা ট্রাস্টেবল ফাউন্ডেশনে কিন্তু আপনারা ডোনেশন করতে পারেন, সেটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা অনেকেই জানেন সেটা কিন্তু শায়েখ আহমুদুল্লাহ সাহেব পরিচালনা করে থাকেন। তো আপনারা কীভাবে আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করবেন? তো আপনারা যদি বিকাশ বা নগদে ডোনেট করতে চান তাহলে কিন্তু আপনারা বিকাশ অথবা নগদ অ্যাপস চলে যাবেন। তো আমি বিকাশ দিয়ে দেখাচ্ছি। তো আপনি বিকাশ অ্যাপসে আসার পরে নিচে যদি স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন ডোনেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। করার পরে এখানে তিন নম্বরে দেখতে পাচ্ছেন আস সুন্নাহ ফাউন্ডেশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটা চার্ট চলে আসবে। আপনি যদি আপনার পরিচয় গোপন গোপন রাখতে চান তাহলে কিন্তু উপরের বক্সে ক্লিক করে দিবেন, আর না রাখতে চাইলে আপনারা আপনার নাম এবং কি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং কি নিচে আপনারা কত টাকা অনুদান দিতে চান ওটা লিখে দিবেন। দেওয়ার পর আপনি এই বক্সে ক্লিক করে আপনি রোবট নয় এটা সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এইভাবে আপনারা রোবট নয় যেটা চাইবে এখানে ওই বক্সগুলোকে আপনারা ক্লিক করে দিবেন। এইভাবে করার পরে আপনারা যাচাই করুন ক্লিক করে দিবেন। করার পরে আপনারা অনুদানে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার সামনে আপনার পিন দেওয়ার জন্য বলবে, তো আপনারা আপনার পিনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা যে টাকা অনুদান করতে চেয়েছেন সেটা কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনে চলে যাবে। এইভাবে কিন্তু আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশ অথবা নগদের মাধ্যমে ডোনেট করতে পারেন। তাছাড়া যদি আপনারা বিগ অ্যামাউন্ট ডোনেট করতে চান তাহলে কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আমি কিন্তু তাদের ডিটেলস প্রয়োজনে আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তাছাড়া কিন্তু আপনারা শায়েখ আহমুদুল্লাহ অথবা আস সুন্নাহ ফাউন্ডেশনের যে ভেরিফাইড পেজ রয়েছে সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এভাবে কিন্তু আপনারা বন্যা দুর্গত মানুষের পাশে আপনার সাহায্য দিয়ে সহযোগিতা করতে পারেন।